হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। দুষ্টু মিষ্টির সংসারে তোমাদেরকে স্বাগতম। নমস্কার সবাইকে। আমি আজকে আমার জীবনের একটি প্রথম ব্লগ শুরু করতে যাচ্ছি। আমার ব্লগটা দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা আমার পাশে থেকো, আমাকে একটু সাহায্য করো, আর যদি কোনো ভুলভ্রান্তি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। এই আমরা রওনা দিয়েছি, আজকে তোমাদেরকে একটা মন্দিরে নিয়ে যাব, মন্দিরটা পরিদর্শন করব আজকে আমরা। প্রথম ভাবলাম যে ব্লগটা শুরু করব সেটা মায়ের মন্দির দিয়েই শুরু করে, আমার জীবনের প্রথম ব্লগ মাকে নিয়ে শুরু করতে চাই। এই আমরা রওনা দিয়েছি, একটু বেলা হয়ে গেল আসতে, মেয়ের কোচিং ছিল, কোচিং শেষ করে রওনা দিচ্ছি। এই যে এখন আমরা রাস্তায় মেন রোড ধরেছি, মেন রোডের থেকে এবার গ্রামের রাস্তায় ঢুকবো। আমরা প্রায় চলে এসেছি মন্দিরের কাছাকাছি, আর মিনিমাম পাঁচ মিনিট মতন লাগবে। মন্দিরে আশেপাশে গ্রাম, মন্দিরটার আশেপাশে গ্রাম, গ্রামের দৃশ্যটা ভালোই লাগে। গ্রামের রাস্তায় ঢুকেছি। এবার এই যে একটা পুরাতন বাড়ি, চারি সাইড দিয়ে গাছপালা, রাস্তায় কোনো মানুষজন নাই সেমন। এই দেখো রাস্তার পাশ দিয়ে যাচ্ছি, ভালোই লাগছে আবহাওয়াটা। মনে হয় যে এই গাড়িতে মোটর সাইকেলে উঠেই আমার শান্তি লাগে। মোটর সাইকেলেই শান্তি আসলে, যতই মানুষ বলুক গাড়ি, প্রাইভেট কার, এগুলো আমার অতটা ভালো লাগে না। আমার মোটর সাইকেলটা আমার জীবনে সবথেকে শান্তির একটা জায়গা। বাসে উঠতেও অতটা ভালো লাগে না, মনে হয় যে আমি লং জার্নিতে মোটর সাইকেলে যেতে পারলে ভালো লাগতো, কিন্তু বরমশাই বলে যে মোটর সাইকেল নিয়ে যাওয়া যাবে না দূরে। বাবার বাড়ি যাওয়ার সময় ট্রেনে যাই, কিন্তু আমার মনে হয় যে মোটর সাইকেল নিয়ে যদি যেতে পারতাম শান্তি লাগতো। খোলামেলা একটা পরিবেশ, রাস্তার পাশ দিয়ে দুই একটা গাড়ি, আজকে কোনো যানজট নেই রাস্তায়। আর যদি গাড়িটা বরমশাই চালায় তাইলে তার কোনো কথাই নেই। আমার মনে হয় আমি সারাদিন মোটর সাইকেল করে ওর পিছনে ঘুরে বেড়াই, কিন্তু তা তো সম্ভব না। সংসার ধর্ম আছে, সেটা করা লাগে, সন্তান আছে, তাকে দেখাশোনা করা লাগে। এই যে মন্দিরের পাশে চলে এসেছি আমরা কথা বলতে বলতে। দেখো মন্দিরটা এখান থেকেই দেখা যাবে, মনে হয় যে উঁকি মারছে মন্দিরটা। এই যে আমরা মন্দিরের পাশে চলে আসছি, এবার আমরা গাড়ি থেকে নামবো। এই যে এটা হলো মন্দিরের গেট, গেটটাই দেখো কত সুন্দর, তাহলে ভিতরটা না কত সুন্দর হবে। এবার আমি মন্দিরের ভিতরে ঢুকবো। এই দেখো মন্দিরের বাইরেটা, এবার মন্দিরের ভিতরে চলো যাই, দেখি ভিতরটা কেমন লাগে।
এটা আমার একটা শান্তির জায়গা বলতে পারো। এখানে আসলে আমার মনটাই শান্তি হয়ে যায়, মনটা ঠান্ডা হয়ে যায়। আমার ভালোই লাগে যে ঘুরতে খুব ভালো লাগে। আগে তো প্রচুর ঘুরতাম, ইদানিং একটু বাইরে কমই বেরোনো হচ্ছে, মেয়ের নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি। এখন তো মেয়ের স্কুলটা বন্ধ, এখন একটু ফিরে আসি। এই দেখো মন্দির বাইরেরটা, মন্দিরের বাইরেটা, এই দেখো মন্দিরটা। এবার আমি গুটি গুটি পায়ে মন্দিরের ভিতরে ঢুকবো, মাকে দর্শন করব। তার সাথে সাথে তোমরাও মাকে দর্শন করো। দেখো মা জগৎ জননী মা, মা সবার ভালো করে, মা যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে, মা সবার জন্য যেন আশীর্বাদ করে। মা দেখতে কত সুন্দর, জগৎ জননী মা। মারা তো আসলেই সুন্দর হয়। দেখো ভিতরের কারুকাজ কত সুন্দর, দেখতে মন চায়। মনে হয় যে মনের মাধুরী মিশিয়ে যে কারিগর তৈরি করেছে, মনের মাধুরী মিশিয়ে তৈরি করেছে, কত নিখুঁত, কোনো জায়গায় কোনো খুঁত নাই। জানলা দরজা সব কিছু মিলাইয়ে অনেক সুন্দর। এই দেখো তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। এই যে মন্দিরের বাইরের কারুকাজ দেখো কি সুন্দর। এবার আমি তোমাদেরকে মা বাসন্তী মন্দিরে নিয়ে যাব। দেখো মন্দিরের ভিতরটা দেখাই তোমাদেরকে। মা বাসন্তীকে তোমরা সবাই দর্শন করো। এখানে অনেক বড় করে বাসন্তী পূজা হয়। দেখো এই যে ভিতরের কারুকাজ। এই মন্দিরটায় আসলে সবার ভালো লাগে, মনে হয় না যে আর বাড়ি ফিরে যাই, মনে হয় এখানেই থেকে যাই। দেখো বাইরের কারুকাজটা কত সুন্দর, কত সুন্দর ডিজাইন করা। সব থেকে আমার পছন্দের একটা জায়গা মায়ের মন্দির। মা আমার সবসময় সহায় হয়, সব বিপদে আমাকে রক্ষা করে মা। এই দেখো সব কিছুই যেন সুন্দর। এই যে এবার আমি বাইরের দিকটা তোমাদেরকে দেখাবো ঘুরে। এই দেখো বাইরের কারুকাজ সবই সুন্দর, কোনটা থেকে কোনটা দেখবো, যেখানেই তাকাই সেখানেই সুন্দর। এই দেখো মন্দিরের পিছনটার দিকে যাচ্ছি। মন্দিরের পিছনটা অনেক সুন্দর। এই যে চারি সাইডে মাঠ, চারি সাইডে মাঠ, মাঝখানে মন্দির। এটা কাকুদের ঘর, যারা দেখাশোনা করে তারা থাকে। এই দেখো চারি সাইডটা ঘুরিয়ে দেখাই তোমাদেরকে।
চারি সাইডে মাঠ, মাঝখানে একটা মন্দির, এই যে মন্দিরের পুকুর। এই এই পাশ দিয়ে পিছনের দিকটা যাওয়া যায়, আমরা ওইদিকে আর যাবো না এখন। এই যে এই পাশটায় মাঠ, ধান, সব রকমের সবজি চাষ করে, ধান লাগানো আছে। এই চারি সাইড দিয়ে গাছ লাগানো মন্দিরের পাশ দিয়ে। মন্দিরটা অনেক এরিয়া নিয়ে, অনেক জায়গার উপরে। এই মন্দিরটা জমিদার বাড়ি বলে, জমিদারদের তৈরি করা। এই মন্দিরের পাশে আবার একটা জমিদার বাড়ি আছে, সেটাও তোমাদেরকে একদিন আমি দেখাবো। এটা এই এই বাড়িটায় একটা কাকুরা থাকে। এই দেখো মন্দিরের পিছনটা দেখো কত সুন্দর। এই যে এটা আর একটা ঘর। সূর্যটা ডুবি ডুবি মনে হয় এই যায় ডুবে যায়। এই দেখো মন্দিরের চারি সাইড একদম খোলামেলা, নিরিবিলি নিরিবিলি পরিবেশ, যে কোনো মানুষে ভাল লাগবে। এই যে এই পাশে ধান লাগানো, সূর্যটা মনে হয় ডুবে যাচ্ছে। দ্রুত ভিডিওটা করতে দৌড়াচ্ছি যে এক্ষুনি মনে হয় সন্ধ্যা হয়ে যাবে, তোমাদেরকে আর দেখাতে পারবো না। দেখো এই যে এবার লাইট জ্বালিয়ে দিয়েছে, তাহলে তোমাদেরকে আর একবার দেখাই মন্দিরটা। লাইট জ্বালানোর পরে আমি আর লোভ সামলাতে পারলাম না, এত সুন্দর লাগলো আমার কাছে, আমি আর একবার করে ভিডিও করা শুরু করেছি যে তোমাদেরকে আর একবার করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। দেখো লাইট জ্বালানোর পরে রূপটাই যেন চেঞ্জ হয়ে গেছে, পুরো আলোয় আলোকিত হয়ে গেছে চারি সাইডের মন্দিরটা। এই দেখো চারি সাইডটা ঘুরে দেখাই একবার, দেখো কি সুন্দর দেখতে লাগতেছে সব কিছু। এই আর আমি আর একবার করে মাকেও তোমাদেরকে দর্শন করাবো। মায়ের মন্দিরে এখন কাকুরা লাইট জ্বালিয়েছে, মায়ের মন্দিরের ভিতরে আর একবার যাব। এই যে মায়ের মন্দিরের ভিতরে আমি যাব বলে ওইদিকে যাচ্ছি। এই যে এবার ভিতরে ঢুকবো। এই এই যে মা, দেখো মাকে কত সুন্দর লাগছে এখন। তখন তো আসলে মায়ের ছবিটা খুব একটা ভালো বোঝা যাচ্ছিল না, এবার লাইট জ্বালানোর পরে দেখো মায়ের মুখে মনে হচ্ছে রূপের ঝলকানি শুরু হয়েছে। মা তো জগৎজননী, মা এমনিতেই সুন্দর দেখতে, তারপরও মাকে লাইটে যেন আরও সুন্দর করে দিয়েছে মায়ের মুখটা। দেখো চারি সাইডটা কত সুন্দর। আমি তোমাদেরকে আর একটা মন্দির দর্শন করাবো, তখন ওই মন্দিরটা বন্ধ ছিল। এই যে বাবা মহাদেবের মন্দির, দেখো বাবা মহাদেবকেও কত সুন্দর লাগছে লাইট জ্বালানোর পরে।
অনেক সুন্দর দেখতে বাবা মহাদেব। আমার আমি আর একবার বাসন্তী মন্দিরেও যাব। এবার চারি সাইডটা তোমাদেরকে আর একবার ঘুরিয়ে দেখাই। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, আর একটু শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করো। যদি কোনো ভুল ভ্রান্তি হয় তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো, আমার পাশে থেকো। যেতে ইচ্ছা করে না, তবুও যেতে হয়, মনে হয় যে মাকে ছেড়ে না যায়। ছুটির ঘন্টা বেজে গেছে, এবার চলে যেতে হবে। বন্ধুরা ভালো থেকো, বাই।